এই বেড়িবাঁধটা দিয়ে জায়গার সৌন্দর্যটা নষ্ট করে দিচ্ছে।
জায়গার নাম কি এটা?
নাম বলতে ভুলে গেলাম। এটা তো দেখতে
এটা আমি দেখিনি আগে, আমি আগে কখনো দেখিনি। তো ঘর আছে, পানি
এখানে এদিক ছিল না, বেশ সুন্দর লাগতো নদীটা দেখতে লাগতো। আমরা এখানে খেলে আইসি, আমার তো মনে করেন লগে জোড়া মোড়া না, আর আইতাম ওই লুডো খেলতাম, আড্ডা মারতাম। সৌন্দর্য শেষ। এখন ওই জায়গাটা বসতাম একটু, মনে করি এই পার্কের মতো ছিল ওই জায়গায়, ভেঙে গেছে। এখন এটার মধ্যে সৌন্দর্য নেই। হ্যাঁ, পড়ার লাগবে।
চল হাট
সৌন্দর্য শেষ।
ভেঙে লেছে না? নদী ভইরা পার্ক বানায় লাইছে। বেড়িবাঁধ নদী ভরাট কইরা পরে পার্ক বানানো হয়েছে। এই রাস্তা তো প্রচুর দূর পর্যন্ত গেছে না? মানে পুরো নদী
একবার ডাইরেক্ট সাদিলাপুর চলে যাবে।
এমন ভাবে করছে যেন গাড়ি ঘোড়া না চলতে পারে, মানুষ হাঁটতে পারে, ঠিক না?
হ্যাঁ
হাইটা বা সাইকেল দিয়া।
উঠবি একটু ওই পাশে
রোহিত নি ভালো আছিল।
উঠতে বেশি আর।
লাইভে লোকই মানুষই আয় না, দুইজন আইছে। আমরা ঘুরতে আসছি ঢাকা তামান্না পার্ক এলাকায়। নদী একবারে ভরাট কইরা। না, লাইভের থেকে বাইরে।
এ নদীর ভাই, যে আশা ঢুকছি এই তো বন্ধ। এই জায়গাটা গাছ গাছলা ছিল বুঝছো, ব্রিজ করে সব কেটে লাগছে।
আমরা ব্যস্ত আছি।
সবাই এক জায়গায় দাঁড়া, সবাই এক জায়গায়।
এটা আটকে রাখে না, এটা একটা রাস্তা।